বন্ধুরা দেখেন আমার ছেলে এই যে নামাজ পড়ে আসছে, দেখেন ভিজা একদম অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতেছেন? আল্লাহ, তোমার যদি জ্বর আসে তুমি কি করবা? তোমার ডাক্তারের কাছে যাইতে হবে, বুঝছো? আর এদিক দিয়ে দেখেন বন্ধুরা, আমরা পেয়ারা মাখাইছি, এখন আমরা পেয়ারা খাবো। দুপুরবেলা পেয়ারা খাইতে অনেক ভালো লাগে।
হুম।
তো বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
তো পেয়ারাগুলো অনেক মিষ্টি, খাইতে অনেক ভালো লাগতেছে।
আবার বিচিও কম, বিচিও কম, বিচি নাই বেশি,
বিচি কম,
বিচি কম। অনেক পেয়ারাতে বিচি থাকে না, এটা অনেক বিচি কম।
হ্যাঁ বিচি কম থাকলে ভালো, কারণ কি দাঁতের ইয়াতে ঢুকে যায়, বিচি অনেক শক্ত।
পেয়ারার বিচি অনেক ডেঞ্জারাস, দাঁতে লাগলে দাঁত ভেঙে যাবে। অনেক মিষ্টি রে।
আর বন্ধুরা এদিক দিয়ে বাহিরে তো এত বৃষ্টি হইতেছে যা বলে শেষ করা যাবে না। কালকে রাত থেকেই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বাহিরের অবস্থা খারাপ একদম।
না না,
এদিক দিয়ে তো রাস্তার কাজ হচ্ছে, ড্রেনগুলো ভরে গেছে, মানুষের আসা যাওয়া।
একটা বাটি আন।
এই পর্যন্ত 3টে অ্যাক্সিডেন্ট হয়েছে আমাদের রাস্তার পাশে।
এটা না, এটা না, বাটি দে, বাটি দে।
একটা ছোট বাচ্চার মাথা কেটে গেছে, পরে সবাই ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। আর এদিক দিয়ে আমার ছেলেও খাবে।
ও না,
তো আমরা একটু পেয়ারা মাখা খাচ্ছি, তারপরে আমরা খাওয়া দাওয়া করব, রান্না বান্না করব।
কি ঝোল আছে, একটা ঝোল তো। ঝোল নাই, ঝোল নাই, ঝোল নাই।
কি লাগবে? ঝোল। ঝোল করে নাই তো, একটু একটু এখান থেকে মাখায় খাও না।
আচ্ছা, কাসন্দি কম রে পারতো না। পেয়ারা ওগুলা অনেক মিষ্টি হবে।
এই যে দেখেন পেয়ারা খাওয়া দাওয়া শেষ। এই জন্য দেখেন আমরা খুব মজা বাসা, আমার
সবাই দেখেন।
আর এই যে
ছেলেও বাসা, মেয়েরা বাসা, মেয়েও বাসায়, তো
এটাতে দেখো,
এই জন্য আমরা খুব মজা করতেছি।
আসো ইয়া ফারজানা, আসো আমার কাছে, আমার কাছে আসো।
তো বন্ধুরা আজকে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো চেপা শুটকি দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। তো এই রান্নাটা করার জন্য আমি এই যে বেগুনগুলা দেখেন এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, কেটে নিচ্ছি সবগুলা বেগুন। তো এ রান্নাটা কিভাবে করব সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন আমি কিভাবে বেগুন আলু দিয়ে শুটকি রান্না করি। তো বন্ধুরা দেখেন আমি শুটকিটা রান্না করার জন্য প্রথমে একটা কড়াই বসে তাতে কিছু তেল দিয়ে দিলাম। আমরা যে সাদা তেল খাই সেটি। আর এদিক দিয়ে দেখেন শুটকিটা আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আলুগুলোও এই যে বেগুনগুলো যেভাবে কেটেছি আলুগুলোও সেভাবে লম্বা লম্বা করে কেটেছি। তো এখন দেখেন আমি কিভাবে রান্না করতেছি। তো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হোক। দেখেন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু রসুন বাটা। রসুন বাটাটা ভাজা হোক। আমার রসুন বাটাটা দেখেন একটু ভাজা হয়ে গেল, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব, হালকা একটু, একটু হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। যেহেতু শুটকি একটু ঝাল হলেই ভালো লাগে, এর জন্য মরিচের গুঁড়াটা একটু পরিমাণে একটু বেশি দিলাম। এই তো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এই যে শুটকিগুলো দিয়ে দিব। এভাবে শুটকিগুলো বিছিয়ে দিয়ে দিলাম। এখন শুটকিটা একটু ভাজা হোক। এই যে দেখেন বন্ধুরা, শুটকির কাঁটাগুলো আমি উঠিয়ে ফেলবো। এখন সিদ্ধ হয়ে গেছে শুটকিটা। এখন এই যে দেখেন এরকম করে ই দিলেই শুটকির কাঁটাগুলো বের হয়ে যাবে। এই যে দেখেন, এই যে সিদ্ধ হয়ে গেলে এরকম সুন্দর করে কাঁটাগুলো বের হয়ে যাবে। এই যে এখন আমি এই যে এভাবে করে উঠিয়ে ফেলবো। এই যে এই তো সুন্দর করে শুটকির কাঁটাগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি এই যে কেটে ধুয়ে রেখেছি আলুগুলা দিয়ে দিব। তা আলুগুলো হালকা সিদ্ধ হোক। আর একটা কাটা রয়েছে। তো এভাবে একটু ঢাকনা দিয়ে দিব। আলুগুলা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে দিব। বন্ধুরা, আমার আলুটা একটু হালকা সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব এই যে বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিব, একটু কষিয়ে নিব এভাবে।
দেখেন বন্ধুরা, আমার তরকারিটার কালারটা কেমন হয়েছে, জাস্ট ওয়াও, খুব সুন্দর হয়েছে কালারটা। আর এরকম শুটকি দিয়ে বেগুন তরকারি মানে এত স্বাদ লাগে, আপনারা বাসা ট্রাই করে দেখবেন। আর হলো এটার সাথে যদি সিমের বিচি ভেজে সিদ্ধ করে দেওয়া যায়, সিমের বিচি দেওয়া যায়, তাহলে তো স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। আপনারা ভাবতেই পারবেন না, এরকম তরকারি হলে আর কোনো তরকারি লাগবে না, এই তরকারি দিয়ে আপনারা পেট ভরে ভাত খেতে পারবেন। তো দেখেন বন্ধুরা, এরকম আমি বেশি ঝোল দিব না, এরকম হবে। এভাবে তরকারিটা আপনারা একটু বাসা রান্না করে খেয়ে দেখেন কেমন লাগে। এই অবস্থা দেখেন বন্ধুরা, আমি দিয়ে দিব কয়েকটা এই যে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর ঘ্রাণ আসবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখেন এরকম হালকা ঝোল, বেশি ঝোল না। এই তরকারিটা অনেক স্বাদ, আপনারা একবার একটু বাসায় ট্রাই করেন। তো এখন দেখেন বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিব এই যে কয়েকটা ধনিয়া পাতা। আর শুটকির সাথে তো এরকম একটু ধনিয়া পাতা দিলে মানে অন্যরকম স্বাদ। এখন তো ধনিয়া পাতার অনেক দাম, তারপরে অল্প একটু নিয়ে আসছি, যেহেতু শুটকি রান্না করব সেজন্য একটু নিয়ে আসছি ধনিয়া পাতা বেগুনের সাথে। আর আমাদের তো বাজার করা খুবই কঠিন। এখন তো হয়ে গেল আমার শুটকি রান্না, এখন আমি নামিয়ে ফেলবো। তো এই যে দেখেন বন্ধুরা, আমার হয়ে গেল বেগুন আলু দিয়ে চাপা শুটকি রান্না। দেখেন কতটা সুন্দর হয়েছে, অনেক লোভনীয়, অনেক স্বাদ। আমরা একটু খেয়ে দেখতেছি কেমন হয়। তো দেখেন বন্ধুরা, এদিক দিয়ে আমি একটু করলা ভাজি করে নিলাম, কারণ শুটকির সাথে তার একটা তরকারি দিয়ে তার খাওয়া যাবে না, তো সেই জন্য আমি একটু করলা ভাজি করলাম, কারণ করলা ভাজিটা তো আমার খুব প্রিয়। আর শুটকি তো সবাই পছন্দ করে, সবাই খাবে। আর আমার ছেলে, বড় ছেলে বেশি পছন্দ শুটকি। তো আমার করলা ভাজিটা প্রায় হয়ে গেছে, এখন আমরা খেতে চলে যাব। তো বন্ধুরা, আর একটি কথা, আপনারা আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশেই থাকবেন। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো প্লিজ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা কমেন্টে আমাকে জানাবেন, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন আমরা খেতে চলে যাই, দেখি শুটকি করলা ভাজি আরও কি কি দিয়ে আমরা খেতেছি সেগুলোও দেখাবো আপনাদেরকে। চলুন আমরা খেতে যাই।
হ্যাঁ।
তো প্রথমেই বন্ধুরা দেখেন করলা ভাজি দিয়ে খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। করলা ভাজি খুবই স্বাদ হয়েছে। করলা ভাজি খারাপ হইলেও আমার কাছে ভালো লাগে, কারণ করলা ভাজি সবসময় আমার পছন্দ। আজকে খেয়ে দেখো।
ঠিকই।
হ্যাঁ, তো আপনার ভাইও খাইতেছে দেখেন বন্ধুরা, আমিও খাচ্ছি। তো করলা ভাজি কেমন হয়েছে?
অনেক ভালো। মানে আলু দেয় নাই, সুন্দর একটা মজা।
আলু দিছি, একটু ছোট্ট একটা আলু দিছি, বেশি দিইনি।
অল্প। না না, ও সব কিছু ঠিক আছে, গরম আছে, তিতো এত বেশি না, অনেক ভালো।
তোমার তো বলে তিতা লাগে, খালি কও তিতা লাগে করলা ভাজি।
আজকে কীরকম ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে।
আজকে ভালো লাগছে।
হুম,
তো এই তো বন্ধুরা দেখেন আমরা খাচ্ছি। তো দেখি শুটকি তো রান্না করলাম, শুটকিটা কেমন হয়েছে এটা দেখি। শুটকিটার কালারটা একটা অন্যরকম হয়েছে বন্ধুরা, দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। খাইতে আমার মনে হয় ভালো হবে।
অনেক ভালো।
তুমি দেখো তো একটু কেমন হয়েছে শুটকিটা, কেমন হয়েছে দেখো তো।
হুম,
অসাধারণ, সত্যি বন্ধুরা অসাধারণ। আপনারা যদি খাইতেন তাহলে বুঝতে পারতেন যে কতটা মজা হয়েছে।
শুটকিটা যেরকম অনেক ভালো হয়েছে।
আমি
আর ইয়ারে এত ইয়ে হয়েছে, সফট হয়েছে, মানে যে গাঢ় গাঢ় সিস্টেম।
যে বেগুনটা না, বেগুনটা একদম দেখেন, বেগুনটা একদম গলে গেছে, আর কালারটাও সবুজ আছে।
হ্যাঁ, বেগুন আলু সব। আলু দেও না, আলুটা এই যে আলুটা কিরকম গুলে গেছে একবারে।
আলুও সুন্দর গলে গেছে।
না না,
খুবই খুবই স্বাদ হয়েছে বন্ধুরা। আপনারা একবার একটু বাসা ট্রাই করে দেখে নেবে, আপনাদের আর কোনো তরকারি লাগবে না, এই তরকারি দিয়ে আপনাদের খাওয়া। এই যে দেখেন আমার মেয়ে খাচ্ছে, ওর তো শুটকি অনেক পছন্দ। কেমন হয়েছে মা?
অনেক মজা হয়েছে শুটকি, মানে শুটকি দিয়ে রান্না করছো তো, বেগুন দিয়ে আলু দিয়ে সেই হয়েছে, ঝাল হয়েছে, ঝাল ঝাল হয়েছে, একদম মজা হয়েছে অনেক।
হুম হুম
বাসায় ট্রাই করে দেখবেন আপনারাও।
দেখছেন ও অনেক পছন্দ শুটকি। ঠিক আছে, হয়ে যাবে। তো বন্ধুরা আজ আর ভিডিওটা বেশি বড় করবো না। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
অনেক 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 স্বাদ।
তো আপনারা সবাই আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।